হয়, দুর্নীতিবাজ হয়, ধর্ষক হয়, কিন্তু কোরআনের শিক্ষা যে অর্জন করে সে কোনোদিন সন্ত্রাস হতে পারে না। প্রত্যেকটা ডাক্তার যদি কোরআনের শিক্ষা শিখতো তারপরে ডাক্তার হইতো, তাহলে এদেশের কোনো ডাক্তার কসাইয়ের মতো কাউরে জবাই করতো না। এই কারণে আমরা চেষ্টা করব কোরআন নিজে শিখব, অন্যকে শিখাবো। কোরআন সংসদ থেকে সংসার পর্যন্ত যত জায়গা আছে প্রত্যেকটা জায়গায় যদি কোরআন থাকে, ইনশাআল্লাহ কোরআন অনুযায়ী মানুষ যদি তার নিজেকে এবং দেশকে, রাষ্ট্রকে, সংসারকে, নিজের পরিবারকে পরিচালনা করে, ইনশাআল্লাহ কোরআন তাকে কোনোদিন অশান্তি দিবে না। কোরআন তাকে শান্তি দিবে, কোরআন তাকে সুখ দিবে। আমরা অনেক সময় বলি আমাদের প্রতিষ্ঠান আধুনিক প্রতিষ্ঠান, মানে আমরা আধুনিক শিক্ষাকে কি ইসলামী শিক্ষাকে আধুনিক রূপে রূপান্তরিত করি। আরে আহাম্মক, ইসলামী শিক্ষাই তো সবচেয়ে আধুনিক, এটার আবার কিসের আধুনিকে রূপান্তরিত করবে? বরং বলো আধুনিক শিক্ষাকে ইসলামের রঙে রূপান্তরিত করি আমরা, এটা বলা দরকার। আজকে শিক্ষা, আধুনিক শিক্ষার ভিতরে ইসলাম নাই বলেই আধুনিক শিক্ষা শিখে মানুষ সন্ত্রাস হয়, দুর্নীতিবাজ হয়, ধর্ষক হয়, কিন্তু কোরআনের শিক্ষা যে অর্জন করে সে কোনোদিন সন্ত্রাস হতে পারে না। প্রত্যেকটা ডাক্তার যদি কোরআনের শিক্ষা শিখতো তারপরে ডাক্তার হইতো, তাহলে এদেশের কোনো ডাক্তার কসাইয়ের মতো কাউরে জবাই করতো না। প্রত্যেকটা ইঞ্জিনিয়ার যদি কোরআনের শিক্ষা অর্জন করে ইঞ্জিনিয়ার হইতো, কোনো ইঞ্জিনিয়ার রডের পরিবর্তে রোড ঘাটে আর ছাদের ভিতরে বাঁশ দিত না। এই জন্য কোরআন যেখানে আমরা থাকবো, আল্লাহ পাক আমাদেরকে কোরআন অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। যা বলবো শুনবো কোরআনের কথা, এটা আমার বিরুদ্ধে গেলেও মনে করব এটাই সত্য, কোরআনের বিরুদ্ধাচারণ করা যাবে না। মহব্বত রাখবো, ফরজ যেহেতু আমি শিখবো, আমার সন্তানকে শিখাবো, আমার পরিবারকে শিখাবো, আমার ঘরের সবাইকে শিখাবো। কারণ নেককার সন্তান সবচেয়ে বড় সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তিনটা সম্পদ তোমার মৃত্যুর পরে কাজে লাগবে, এর ভিতরে একটা হইল নেককার সন্তান, যে আপনার ইন্তেকালের পরেও আপনার জন্য কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় দোয়া করতে পারবে। এ কারণে আমরা এই সম্পদটা রেখে যাওয়ার চেষ্টা করব। সকলে বলি আমিন। এই মাদ্রাসার সঙ্গে আমাদের ওতপ্রোতভাবে জড়িত থাকার চেষ্টা করব। যার যতটুকু সামর্থ্য হয় প্রতিষ্ঠানে সাহায্য সহযোগিতা করবেন। যদি সাহায্য সহযোগিতা না পারেন, অন্তরের মিল দিয়া ভালোবেসেও প্রতিষ্ঠানের পাশে থাকার চেষ্টা করবেন। অর্থাৎ কোরআন যেখানে আমরা, কোরআন যেখানে আমরা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।